রহিম। দুই হাজার পঁচিশ সনের এইচএসসি পরীক্ষা পরীক্ষার্থীদের সফলতা কামনায় আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের সম্মানিত পরিচালক, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সম্মানিত অ্যাডভোকেট, ডক্টর মোশাররফ ফাউন্ডেশন কলেজের সম্মানিত গভর্নিং বডির গভর্নিং বডির সম্মানিত সভাপতি ডক্টর খন্দকার মারুফ হোসেন। মঞ্চে উপস্থিত দীর্ঘদিন অর্থাৎ কলেজের প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি এই কলেজের সুখে দুঃখে এবং সুন্দরভাবে এগিয়ে যাওয়ার নেতৃত্ব দিয়ে আসছেন নূর মোহাম্মদ সেলিম সরকার। মঞ্চে উপস্থিত রাজনৈতিক ব্যক্তি বৃন্দ, অভিভাবকবৃন্দ, আমার সুযোগ্য দক্ষ সহকর্মীবৃন্দ, স্নেহের ছাত্রছাত্রীরা, সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ এইচএসসি পরীক্ষা শুরু। আজকের ব্যানারে দেখতে পাচ্ছ বিদায় উপলক্ষে শব্দটি নেই, আছে সফলতা কামনায়। বিদায় মানে চোখের জল, বিদায় মানে ভারাক্রান্ত। সেই রবীন্দ্রনাথের কবিতা সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দেব হায়। আমি পরবর্তীতে এই কবিতাটার বাহিরে এটার সাথে সংযোগ রেখে বলেছিলাম, যেতে নাহি মনে চায়, পিছন দিকে ফিরে যায়, তবু চলে যায়, তবু হেঁটে যায়। আসলে এই যে করুণ এবং রসাত্মক কথা, আজ এগুলা দুবে টিকে না। আজ চোখের জল নয়, আজ ভারাক্রান্ত হৃদয় নয়। আজকে ব্যানারে সেই কথা, সেই ডাইনামিক ওয়েতে আমাদেরকে চলে যাচ্ছে হবে। আমরা এখন চোখের জল ফেলবো না, আমরা সফলতার জন্য ওই সে গানের মতো আমরা করব জয়, আমরা করব জয় ইনশাল্লাহ। কোনো ভয় নাই। আমরা অনেক চেষ্টা করেছি, অনেক কলেজের প্রিন্সিপাল চেয়ার থেকে সাধারণত উঠে না বেশি একটা। তোমরা দেখেছো আমার এই কত ছুটোছুটি, কত ক্লান্তি। তোমরা দেখেছো আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী কতভাবে তোমাদেরকে মোটিভেশন করেছেন। সর্বশেষ যেহেতু আমাদের কেন্দ্র এবার আমাদের হাতে নেই, ভারপ্রাপ্ত কর্মকর্তা আমি নই, কমিটির সদস্যবৃন্দ আমাদের শিক্ষক নয়, একটা ভিন্ন পরিচয় পরিবেশে তোমরা পরীক্ষা দিবে, সেই জন্য গত দুই তিন মাস আগে তোমাদেরকে একটা শর্ট সাজেশন দিয়েছিলাম, জাস্ট বলছিলাম যে নাকটা জাগিয়ে রাখো, অন্তত মার্জিনে থাকো, অন্তত পাস করো। যারা গোল্ডেন এ প্লাস পাইবা, যারা ভালো রেজাল্ট করবে তারা করবেই, কিন্তু যাদের মেধা দুর্বল তাদের জন্য আমি সেই সাজেশনটা দিয়েছিলাম যে পঞ্চাশ নম্বর থেকে সতেরো পাওয়া, সত্তর থেকে তেইশ পাওয়া, একশো থেকে তেত্রিশ পাওয়া, কিভাবে শর্টলি পাইবা। স্যারেরা অত্যন্ত বিচক্ষণতার সাথে অত্যন্ত কষ্ট করে সুন্দর করে একটা শর্ট সাজেশন দিয়েছে তোমাদেরকে। ওগুলো ফলো করছো তো ইনশাল্লাহ, ভয় নেই। এই জীবনে কোনো কাজ হলো না সারা, জানি হে জানি তাও হয়নি হারা। যে ফুল না ফুটিতে ঝরেছে তরুণীতে, জানি হে জানি তাও হয়নি হারা। আমরা যে পরিশ্রম করেছি তোমাদের জন্য, আর তোমরাও যে আমাদেরকে সহযোগিতা করছো, পরিশ্রম করেছো, ইনশাল্লাহ ফেল না যাবে না, অবশ্যই আমাদের জয় হবে ইনশাল্লাহ। কি বলো, ভয় পাবে নাকি? কোনো ভয় নেই। প্রশ্ন তোমাদের ইনশাল্লাহ কমন পড়বেই আল্লাহর রহমতে। আর বিগত বক্তারা আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, ওনারা তোমাদেরকে দুই বছর পড়িয়েছেন, নিয়ম নীতি বলেছেন। আজকাল সর্বশেষ, যদিও আজকে ডক্টর খন্দকার মারুফ হোসেন সাহেবের সামনে আমাদের বক্তৃতার শর্ট শর্ট করে কথা বলার দরকার ছিল, কিন্তু আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী বলেছেন যে সর্বশেষ যদি আমাদের কথাগুলা বলতে না পারি তাহলে আমাদেরকে অপূর্ণতা থেকে যাবে, সুতরাং আমাদেরকে সুযোগ দেন। সেই জন্যই আমাদের বক্তব্যের পালা একটু বেশি ছিল। আসলে আমাদের শিক্ষক মণ্ডলী সবাই যোগ্য, কাদেরকে রেখে কাদেরকে বক্তৃতা দেওয়ার সুযোগ দেব? আমার এখানে সবাই বক্তৃতা দেওয়ার মতো যোগ্য। তো যাই হোক।